রাতের বেলায় লু হিজেনকে জিজ্ঞাসা করে, আচ্ছা মা বলেছিল কিছু পিকচার সিলেক্ট করে দিতে, তুমি কি আমাকে সাহায্য করবে? হিজেন বলে, এত রাতে আমি পারবো না, আমি এখন ঘুমোবো। তখন সে বলে, আচ্ছা তাহলে কি আর করার, আমি একাই সিলেক্ট করে দিচ্ছি। হিজেন বলে, আচ্ছা তোমার যেগুলো ভালো লাগে ওইগুলো সিলেক্ট করে দাও। চুল পড়া আমাদের নিত্যদিনের সমস্যা, এটা শুধু আমার আপনার নয়, মোটামুটি সবারই বলতে পারেন। তবে বিভিন্ন কারণে চুল পড়ে থাকে। চুল পড়ার সমাধান আমরা সবাই খুঁজি, তবে আমি বলবো আমার এই এসপি হেয়ার অয়েলটা আপনারা একবার ইউজ করে দেখতে পারেন, এটা খুবই বিশ্বস্ত। যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন তাহলে আমার এই হেয়ার অয়েলটি একবার ইউজ করে দেখতে পারেন। আমি আপনাদেরকে বলবো আগে হেয়ার অয়েলটি ব্যবহার করুন, তারপর না হয় আমার কথায় বিশ্বাস করবেন। একবার হলেও ব্যবহার করে দেখুন, অনেক সাশ্রয়ী। আমি আপনাদের জন্য দুইশো মিলি হেয়ার অয়েল মাত্র তিনশো ষাট টাকা দিয়েই দিচ্ছি। আপনারা চাইলেই হেয়ার অয়েলটি অর্ডার করতে পারবেন এসপি শপ ডট কম থেকে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে নিন। তারপর লু এসে পিকচারগুলো সেট করতে শুরু করে। তারপর হিজেন চলে আসে, তার রুমে একা ভালো লাগছিল না। তারপর সেও তাকে হেল্প করে পিকচার সিলেক্ট করায়। পিকচার সিলেক্ট করার পর তারা ঘুমিয়ে পড়ে। সকালবেলা হিজেনের ঘুম ভাঙলে সে দেখতে পায় লু কিছু রান্না করছে। রান্নাঘরে গিয়ে দেখে সে অনেক মজার মজার ডিশ তৈরি করছে। হিজেন এখানে মনে করে হয়তো লু তার জন্যই খাবার তৈরি করছে। লু এখানে কিছুই বলে না হিজেনকে আসলে সে কার জন্য খাবার তৈরি করছে। আসলে হিজেন খাবার তৈরি করছিল হিমিংয়ের জন্য, কারণ হিমিং ওই দিন তার খাবারের বিল দিয়ে দিয়েছিল। হিজেন তো মনে করে যে তার জন্য খাবার নিয়ে আসবে সে, তাই সে অপেক্ষারত থাকে। এদিকে আমরা দেখতে পাই হিজেন যখন বাহিরে বের হয় তখন সে দেখতে পায় লু খাবার নিয়ে তার দিকে নয় অন্য একটি ক্যাবিনের দিকে যাচ্ছে। তখন সে বুঝতে পারে যে তার জন্য না, খাবারটা হিমিংয়ের জন্য আনা হয়েছে। হিমিং যখন খাবারের পাত্র নেয় তখনই এখানে হিজেন আসে। হিমিং তখন তাকে বলে যে তুমি কি খাবার খাবে, লু এনেছে খাবে? তখন সে বলে না আমি খাবো না। তারপর তাদের এক ইনভেস্টার চলে আসে, তাই তারা তাদের প্রজেক্ট দেখানোর জন্য চলে যায়। গেমিং প্রজেক্টটি একদমই ভালো হয়নি, তাই প্রজেক্টটি ক্যান্সেল করে চলে যায় ইনভেস্টার। হিচেন তখন জানতে পারে দায়ুন কাজ করেনি। দায়ুন কেন কাজ করেনি এটা সে জানতে পারে না, তাই সে দায়ুনকে বলে তোমাকে শাস্তিস্বরূপ আমাদের কোম্পানি থেকে বের করে দেওয়া হলো। এটা শোনার পর সবাই অনেকটাই অবাক হয়ে যায়, কারণ এটা এমপ্লয় হিসেবে তারা মানতে পারছিল না। দায়ুনকে জিজ্ঞাসা করে কি হয়েছিল, তুমি ওই দিন কাজ কেন করলে না? তখন দায়ুন বলে আমি কাজ করতে পারিনি কারণ আমার গার্লফ্রেন্ড আমাকে কল করেছিল তার সাথে গেম খেলার জন্য, ওই কাজে আমি ছিলাম, তাই আমি আর কাজের প্রতি মনোযোগ দিতে পারিনি। তাছাড়াও সে আমার সাথে ব্রেকআপ করতে চাইছে, এই জন্য আমি কিছুটা দুশ্চিন্তায় ছিলাম। লু তখনই হিচেনের কাছে যায়, তাকে গিয়ে বলে দেখো সে হয়তো ভুল করেছে, তার ভুলটা একবার ক্ষমার নজরে দেখলেও তো হয়। হিচেন প্রথমে তো তাকে সব কিছু বুঝিয়ে বলে, তারপরে সে বুঝতে না চাইলে তখন তাকে ধমক দিয়ে এখান থেকে চলে যেতে বলে। তারপর সে এখান থেকে অনেক কষ্ট পেয়ে চলে যায়। হিমিং বাইরে থেকে লক্ষ্য করে যে আসলে সে অনেক কষ্ট পেয়েছে, তাই হিমিং চলে যায় লুইয়ের কাছে। লুইয়ের সাথে গিয়ে গল্প করে, লুকে বুঝিয়ে বলে দেখো আমরা এটা এমপ্লয়ের নজরে দেখছি, কারণ সে আমার সহপাঠী, আমার সহকর্মী, তাকে আমি আমার মতো দেখছি। আর হিচেন যেহেতু এই কোম্পানিটা সামলায় তাই সে অন্যভাবে দেখবে, সে একজন বসের চোখেই দেখবে, তাই সে এইভাবে দেখেছে। তখনই আমরা দেখতে পাই লু তার জন্য খাবার পাঠায়। তখন সে খাবার দেখে বুঝতে পারে যে লু এখানে লিখেছে খাবারের সাথে রাগ করা নিষেধ। এখানেই হিচেন তার ভুলটা বুঝতে পারে, তাই সে চলে যায় লুইয়ের কাছে লুইয়ের সাথে কথা বলতে। লুইয়ের সাথে হিমিংকে দেখে সে বলে যে তুমি এখানে কি করছো? লু তার সাথে কথা বলতে না চাইলে তখন সে তার নাম ধরেই তাকে ডাক দেয়। এই ডাক শুনে তো সবাই অবাক হয়ে যায়। সবাই বলতে আমি এখানে হিমিংয়ের কথা বলছি। হিমিং অবাক হয়ে চলে যায় আবার হিচেনের বোনের কাছে। তাকে গিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা হিচেন আর লুইয়ের মধ্যে কি হয়েছে, তাদের বিয়ে হয়েছে নাকি? তখন সে বলে হ্যাঁ তাদের বিয়ে হয়েছে, ফ্যামিলিগতভাবে তাদের বিয়ে দেওয়া হয়েছে, এটা টোটালি অ্যারেঞ্জ ম্যারেজ, তাদের মধ্যে কোনো কিছুই নেই। এদিকে লুইয়ের বিষয়টা খারাপ লাগে, কারণ হিমিংয়ের সামনে হিচেন কথাগুলো বলেছিল। হিচেন তখন বলে তার মানে তোমার হিমিংয়ের সাথে রিলেশন, তাহলে আমাকে বিয়ে করলে কেন? তখন সে বলে আমার কারোর সাথে রিলেশন নেই, আর কথা হয়েছিল আমরা কারো পার্সোনাল বিষয়ে কথা বলবো না। একথা বলেই সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা পুরো টিমকে কাজ করতে দেখি। যেহেতু দায়ুনের দ্বারা ভুল হয়েছে তারা সবাই রাত জেগে কাজ করে। হিচেন বাসায় বসে অপেক্ষা করছিল, তবে সে তাকে পায় না। এদিকে সবাই কাজ শেষ করে সকালবেলায় বাসায় যাওয়ার প্রিপারেশন নিচ্ছিল। দায়ুন যখন বাসায় যেতে চায় তখন তার গার্লফ্রেন্ড তাকে কল করে গেম খেলার কথা বলে। তখন সে তার গার্লফ্রেন্ডকে নাও করতে পারে না, সে এখানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। দায়ুন কিছু না বলতে পেরে বাধ্য হয়ে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়। তার গার্লফ্রেন্ডের বাসায় যাওয়ার পরই হিচেন তাকে কল করে। দায়ুন হিচেনের সাথে দেখা করতে যাবে, তখন তার গার্লফ্রেন্ড বলে আমিও তোমার সাথে যাব। তারপর তারা দেখা করার জন্য চলে যায়। দায়ুন বলে আমার গার্লফ্রেন্ডকে সময় দিতে গিয়ে কাজে ভুল হয়েছে। তখন হিচেন বলে নেক্সট টাইম এমন ভুল যাতে না হয়, নেক্সট টাইম তুমি যদি তোমার পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফকে মিলিয়ে ফেলো তাহলে তোমাকে জব থেকে বের করে দিব। দায়ুন তো মহাখুশি, কারণ তাকে জব থেকে বের করে দেওয়া হয়নি। এদিকে হিচেন অফিসে চলে যায়। লু তার সাথে দায়ুনের বিষয়ে কথা বলছিল, বলে প্লিজ দায়ুনকে যদি না বের করে দেওয়া হয় তাহলে অনেক ভালো হতো। তারপর সে তাকে নিয়ে একটি জায়গায় চলে যায়। লুকে বাহিরে বসিয়ে রেখে সে ভিতরে চলে যায়। তখনই আমরা এখানে দায়ুনকে আসতে দেখি। তারপর হিচেন দায়ুনকে কল করে কল করে ফোনটি একদম পাশে রেখে দেয় যাতে তারা সব কথা শুনতে পারে। তখনই আমরা দায়ুনের গার্লফ্রেন্ডকে দেখতে পাই যে কিনা হিচেনের সাথে দেখা করতে আসে। তাকে এসে বলে হাই হ্যান্ডসাম, কেমন আছো? মেয়েটি হিচেনের সাথে রিলেশনে যেতে চায়, বলে তোমার মতো অফিসের বসই তো আমার প্রয়োজন, সাধারণ এমপ্লয় আমার একদমই ভালো লাগে না, তাছাড়াও সে আমার গেমিং পার্টনার, তার সাথে আমি ব্রেকআপ করে নিতে পারি এখনই। এদিকে আমরা দায়ুনকে দেখতে পাই তার এইসব কথা একদমই ভালো লাগে না। সে উঠে গিয়ে বলে তোমার ব্রেকআপ আমি অ্যাকসেপ্ট করলাম। তখন মেয়েটি বুঝতে পারে যে তার সাথে এটা চাল করা হয়েছে, তাই সে এখান থেকে চলে যায়। এদিকে লু এই বিষয়টা বুঝতে পারে আসলেই হিচেন অনেক ভালো মানুষ, সে অযথা তাকে ভুল বুঝেছিল। এদিকে দায়ুনও তাকে ধন্যবাদ জানায়, বলে আপনার জন্য আমি আজ এতটা পাড়া থেকে বেঁচে গিয়েছি। তারপর আমরা দায়ুন এবং লুকে দেখতে পাই তারা একটি রেস্টুরেন্টে খাবার খেতে যায়। হিচেন রেস্টুরেন্টে আসার পর মিল্ক কফি অর্ডার দিতে চায়, তবে তাদের এই রেস্টুরেন্টে মিল্ক কফি ছিল না।
তখন লু ওয়াশরুমে যাওয়ার কথা বলে বাহিরে চলে যায় আর অনেকগুলো মিল্ক কফি কিনে নিয়ে আসে। যেহেতু সে জানতো না তার কোন ফ্লেভারের মিল্ক কফি পছন্দ, তাই সে অনেকগুলো কিনে নিয়ে এসেছিল। আর বলে, তোমার যেই কফিটা ভালো লাগে ওইটা তুমি খেতে পারো, আর যেগুলো ভালো না লাগে ওইগুলো সবার মধ্যে বিতরণ করে দিতে পারো। তখন হিচেন বলে, তুমি যেহেতু কিনে নিয়ে এসেছো তাহলে আমি সবগুলো কফি খাবো। তখন লুও অনেক খুশি হয়ে যায়। তারপর হিচেন যখন বিল পে করতে যায় তখন সে একটি মেয়েকে দেখতে পায়। মেয়ের পিছু করতে করতে সে এখান থেকে লিফটে করে উপরে চলে আসে। তারপরও সে মেয়েটিকে খুঁজে পায় না। তারপর সে লুকে নিয়ে বাসায় চলে যায়। হিচেনের অতীতের কথা মনে পড়ে। এই হচ্ছে সেই মেয়ে যার নাম ছিল লি, যাকে পছন্দ করত হিচেন, কিন্তু সেই মেয়েটি তাকে ধোকা দিয়ে চলে গিয়েছিল। পরের সিনে আমরা লুকে দেখতে পাই। এদিকে দায়ুন আর লু একটি রেস্টুরেন্টে আসে কথা বলার জন্য। দায়ুন বলে, আসলে আমি কিছুটা আনইজি ফিল করছি ব্রেকআপের পর। তখন লু বলে নতুন রিলেশনের কথা। তখনই তার বান্ধবী এখানে চলে আসে আর দায়ুন তাকে দেখে আনইজি ফিল করে এখান থেকে চলে যায়। দুই বান্ধবী গল্প শুরু করে দেয়। লু বলে, কি করব বল, সে আমাকে বোঝে কি না, সে আমার জন্য কিছু ফিল করে কি না, এটাই তো বুঝতে পারি না, কারণ সে তো আমাকে কিছুই বলে না। মাঝে মাঝে মনে হয় সে অনেক ভালো, আবার মাঝে মাঝে মনে হয় অনেক খারাপ লোক। তখন তার বান্ধবী বলে, তাকে ডিনারে ডাক, তাহলে সব ঠিক হয়ে যাবে। তারপর আমরা দেখতে পাই হিচেন যখন ডিনারের জন্য যাচ্ছিল তখনই তার সামনে পড়ে যায় তার এক্স গার্লফ্রেন্ড। তাকে দেখে হিচেন বলে, কি তোমার টাকা কি শেষ হয়েছে? তিন বছরে হয়তো তোমার টাকা শেষ হয়েছে তাই ফিরে এসেছো, তোমার কি একটুকু রিগ্রেট ফিল হচ্ছে না? লি বলে, তোমাকে ছাড়া তিন বছরের প্রত্যেকটা সেকেন্ড আমি অনেক কষ্ট করে কাটিয়েছি, সব সময় তোমার কথা মনে করতাম আর রিগ্রেট ফিল করতাম। তখন হিচেন বলে, আমার সময় নেই এত কথা বলার, যেদিক থেকে এসেছো ওই দিকে চলে যাও। তারপর সে বাস্কেট গ্রাউন্ডে গিয়ে বসে থাকে আর সে চিন্তা করতে থাকে তার কথা। এদিকে আমরা লুকে দেখতে পাই যে কিনা হিচেনের জন্য রেস্টুরেন্ট বুক করে বসে থাকে। তখন তার বাবা মা কল করলে সে বলে সে ডিনারে এসেছে হিচেনের সাথে। তখন তার বাবা মা তাদের সাথে দেখা করার কথা বলে দুইজনকে। তখন লু বলে যে আমরা একটু বিজি থাকি মা, তাই আসতে পারি না। তখন তার মা বলে, হ্যাঁ হিচেন এতটাই বিজি থাকে যে আজ পর্যন্ত তোমাকে একটি রিং পর্যন্ত গিফট করতে পারেনি। তখন লু কিছু উদাহরণ দিয়ে কলটি কেটে দেয়। এদিকে আমরা হিচেনকে দেখতে পাই যে কিনা একা বসেছিল। তখন হিমিং আসে তার সাথে কথা বলার জন্য। হিমিং এসে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি এখনও লিকে বলতে পারোনি? বিষয়টা তিন বছর হয়েছে, এখন তো মুভ অন করা উচিত তাই না? তখন হিচেন বলে, আমি মুভ অন করার চেষ্টা করছিলাম, তখনই তো সে চলে এলো আবার। হিমিং বলে, লুকি সব কিছু জানে? তখন হিচেনের লুয়ের কথা মনে পড়ে যায়, তাই সে রেস্টুরেন্টের দিকে দৌড়াতে শুরু করে। এদিকে আমরা দেখতে পাই রেস্টুরেন্ট বন্ধ হওয়ার সময় হয়েছে। এদিকে হিচেন দৌড়াতে দৌড়াতে রেস্টুরেন্টের দিকেই আসছিল। রেস্টুরেন্টে আসার পর সে দেখতে পায় রেস্টুরেন্টে কেউ ছিল না। তখন ওয়েটার বলে, আপনার জন্য কেউ একজন অপেক্ষা করছিল, তবে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে উনি এখান থেকে চলে গিয়েছেন, আমরা ওনাকে চলে যেতে বলেছি। তখন সে লুকে কল করতে যাবে, লুকের সামনে পেয়ে যায়। লু বলে, তোমার কি মনে হয়েছিল আমি তোমাকে ছেড়ে চলে যাব, অপেক্ষা করব না? চলো আমরা বাহিরেই আজ ডিনারটা সেরে ফেলি।
তারপর দুজন খোলা আকাশের নিচে বসে ডিনার করে। তখন লু বলে, বাবা মা বলেছিল আমাদের বাসায় যাওয়ার জন্য, তোমার যদি সময় হয় তাহলে একদিন বাবা মায়ের সাথে দেখা করতে যেতে হবে। বাবা মা অনেক রেগে যায়, আর এটাও বলেছে তুমি আজ পর্যন্ত আমাকে কিছুই দেওনি। তখন সে পাশ থেকে একটা বোন উঠিয়ে তাকে রিং বানিয়ে পরিয়ে দেয় আর জিজ্ঞাসা করে পছন্দ হয়েছে কিনা। সে বলে হ্যাঁ পছন্দ হয়েছে। তারপর তারা রাতের বেলা একটি পার্কে যায় আর অনেক এনজয় করে, ছোট বাচ্চাদের মতো খেলা করে অনেক সময় ধরে। হিচেন এখানে বলে লু যদি এখান থেকে তাকে ধরতে পারে তাহলে সে তার একটি কথা রাখবে। লু অনেক চেষ্টা করে তাকে গিয়ে ধরে ফেলে আর বলে আমার একটা ইচ্ছা, তুমি আমার সাথে আমার বাবা মায়ের বাসায় যাও। হিচেন বলে অবশ্যই যাব, এটা তো ছোটোখাটো একটি বিষয়, যাব না কেন। বাসায় আসার পর লু তার রুম পরিষ্কার করছিল। হুট করে ইচেন সামনে চলে আসায় তার ব্যালেন্স স্কিপ করে সে পড়ে যায়। এখানে তার অনেক ভালোই লাগে। পরদিন আমরা ইউ নামের একটি কলিগকে দেখতে পাই যে কিনা তার কাজে মনোযোগ দিতে পারছিল না। লু জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন সে বলে দায়নের অবস্থায় যদি আমিও পৌঁছে যাই। সে তার কাজ নিয়ে অনেক বেশি সিরিয়াস ছিল, যেটা আমরা তার কথায় বুঝতে পারি। তখনই দায়ন চলে আসে লুয়ের কাছে আর বলে তোমার বান্ধবীর নাম্বারটা কি পাওয়া যাবে? এখানে আমরা বুঝতে পারি দায়ুন যখনই লুয়ের বান্ধবীকে দেখে তার প্রেমে পড়ে যায়। এদিকে তাদের আজ একজন নতুন ইনভেস্টার আসবে। ইনভেস্টারকে কিভাবে খুশি করা যায় এই বিষয় নিয়েই তারা আলোচনা করছিল। তখনই ইনভেস্টার চলে আসে। ইনভেস্টার আর অন্য কেউ না, লি। ডিল সাইন হওয়ার আগেই হিচেন ডিল ক্যান্সেল করে এখান থেকে চলে যায়। লিও তার পিছে পিছে যেতে শুরু করে। তখন সে তাকে বলে আমার জন্য তুমি এত বড় সুযোগ মিস করো না। তখন সে বলে আমি কোনো সুযোগ নিতেই চাই না। লি তখন বলে আমি খুব ভালো করেই জানি তুমি আজ পর্যন্ত আমাকে বলতে পারোনি, যার কারণে তোমার কোম্পানিতে কোনো ফিমেল এমপ্লয় নেই। তাছাড়াও তুমি আজ পর্যন্ত কারোর সাথে রিলেশনে জড়াওনি। তখন হিজেন একটু হাসি দিয়ে বলে ও আচ্ছা, তোমার কি মনে হয় আমি রিলেশনে জড়াইনি? তাহলে বাহিরে যে মেয়েটি আছে তাকে তুমি দেখোনি? তারপর সে চলে যায় লুইয়ের কাছে আর গিয়েই লুকে কিস করে বসে। এখানে সবাই তো এসব দেখে অবাক হয়ে যায় আর সে তার হাত শক্ত করে ধরে বলে she is my wife. এটা দেখে তো সবাই তাকে প্রশ্ন করতে শুরু করে। তখন লু বলে আমি কিছুই জানি না, আসলে আমার ফ্যামিলি থেকে ওর সাথে আমাকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এদিকে জিতং এসে তাদের পিকচার দেখে তো মহাখুশি, সে মনে করছিল তাদের সম্পর্ক ভালো হয়েছে। তারপর সে যখন পিকচারে লিকে দেখতে পায় তার মাথা তো একদমই গরম হয়ে যায়। লিয়ের কাছে গিয়ে বলে কি আমার ভাইয়ের পিছু ছাড়বে না, আবারও আমার ভাইয়ের মাথা খাওয়ার জন্য চলে এসেছো? দেখো সে তার সংসার লাইফে অনেক খুশি আছে, তাছাড়াও তার বউ অনেক ভালো, তুমি তার লাইফ থেকে চলে যাও, তোমাকে আমি একদমই সহ্য করতে পারছি না। তারপর সে হিমিংয়ের কাছে চলে যায় আর হিমিংয়ের কাছে মন খারাপ করে সব কিছু খুলে বলে। হিমিং বলে দেখো এইসবে আমাদের হাত নেই, তবে একটি কাজ করতে পারো, তুমি লিয়ার সাথে ভালো সম্পর্ক রেখে দেখতে পারো তার মতলব আসলেই কি। এদিকে আমরা লিখে দেখতে পাই যে কিনা সন্দেহ করছিল তাদের রিলেশন নিয়ে, আসলে তাদের রিলেশন রিয়েল কিনা এটা জানার জন্য সে অনেক চেষ্টায় ছিল। এদিকে লুকে অফিসে কোনো কাজই করতে দিচ্ছিল না কেউ, তাকে তো একদম স্পেশাল ট্রিটমেন্ট দিচ্ছিল।
তখন সে বলে হিচেন জানতে পারলে অনেক রাগ করবে। এদিকে আমরা দেখতে পাই হিচেন উপরে দাঁড়িয়ে সব কিছু দেখছিল। তারপর হিচেন লুকে বলে আমার সাথে একটি জায়গায় ডিনারে যেতে হবে। তখন লু বলে আচ্ছা যাবো, এতে কোনো প্রবলেম নেই। এদিকে আমরা লুয়ের বান্ধবীকে দেখতে পাই যে কিনা তার কলিগের সাথে ডিনারে যাচ্ছিল। তখনই তার পালিত ভাই চলে আসে আর বলে যে সেও তার সাথে ডিনারে যাবে। এতে তো তার মেজাজ খারাপ হয়ে যায়। সিন পরিবর্তন হয় ডিনারে। এখানে হিচেন, হিমিং, লু আর লি ছিল, তারা ডিনার করছিল। তখন তার ঘাড় ব্যথা হলে লু তার ঘাড়ে একটি মলম লাগিয়ে দেয়। তখন লি বলে আমি একজন ভালো ম্যাসাজারকে চিনি, তুমি চাইলে ওনার দ্বারা ম্যাসাজ করাতে পারো। তখন সে বলে না থাক, আমার প্রয়োজন নেই, লুই আমার অনেক ভালো খেয়াল রাখতে পারে, সেই আমার জন্য পারফেক্ট। লুইয়ের সি ফুডে অ্যালার্জি ছিল, হিমিং তা লক্ষ্য করে বলেও দেয়। এদিকে হিচেন জানতো না যে তার সি ফুডে অ্যালার্জি। এতে লি খুব ভালোভাবেই বুঝতে পারে তাদের রিলেশন কেমন ছিল। হুট করেই লি এখান থেকে চলে যায়। তখন হিচেনও উঠে তার পিছু পিছু যায় আর জিজ্ঞাসা করে কী চাও তুমি, কেন এসেছো তুমি আমার লাইফে? তুমি তো চলে গিয়েছিলে ওই জায়গায় থাকতে, ধোকাবাজ কোনো মানুষকে আমি আমার লাইফে সেকেন্ড টাইম দিতে পারি না। তখন সে বলে তুমি তো জানোই না তোমার গার্লফ্রেন্ডের পছন্দ অপছন্দ কিছুই, তাহলে কিভাবে কি হতে পারে? তখন সে বলে তার মানে তোমার কি মনে হচ্ছে আমি তোমাকে পছন্দ করি? তখন সে তো তাকে জড়িয়ে ধরে কিছু বলতেই শুরু করে। তখনই এখানে লু চলে আসে আর লু বুঝতে পারে লি হচ্ছে সেই মেয়ে যাকে হিচেং পছন্দ করত, তাই সে মন খারাপ করে এখান থেকে চলে যায়। হিমিংও এই দৃশ্যটা দেখতে পারে। তারপর সে লুয়ের কাছে যায়, লুকে গিয়ে বলে দেখো এখন বর্তমানে তুমি তার ওয়াইফ, তাই তোমার উচিত নয় তাকে এইভাবে ছেড়ে দেওয়া, তোমার উচিত তার সঙ্গ দেওয়া আর তাকে শক্ত করে ধরে রাখা, যাতে সে তোমার লাইফ থেকে যেতে না পারে। তখন সে বলে যদি আমাদের ডিভোর্স হয়ে যায় তাহলে এটা তো সম্ভব। হিমিং বলে কি বলছো এইসব, এটা কেন হবে? সে তোমাকে বিয়ে করেছে, তাই তোমার সাথে তাকে থাকতে হবে। এদিকে আমরা হিচেনকে দেখতে পাই যে কিনা বলে তোমার সাথে আর কোনো কিছুই আমার সম্ভব না। এ কথা বলে সে এখান থেকে চলে যায়। হিমিং আর লুকেশ যখন সে একই সাথে দেখতে পায় তখন সে উল্টা কিছু বুঝে ফেলে। তখন হিমিং বলে তাকে সান্ত্বনা দিচ্ছিলাম। কোনো হাজব্যান্ড যখন তার এক্স গার্লফ্রেন্ডের সাথে তার ওয়াইফকে ডিনারে নিয়ে আসে তখন তার কেমন লাগতে পারে এই বিষয়টাই আমি তাকে বোঝাচ্ছিলাম। আমি জানি এখানে লু অনেক কষ্ট পাচ্ছে, তুমিই একমাত্র বুঝতে পারোনি লুয়ের কষ্টটা। তারপর হিচেন চলে যায় লুয়ের কাছে আর বলে she is my wife. এদিকে লু অনেক রেগেছিল, লুয়ের অনেক কষ্ট হচ্ছিল, কারণ এই বিষয়গুলো সে মানতে পারছিল না, কারণ হিচেং তাকে আগে কিছুই বলেনি। সে তাকে যখন আটকাতে চায় তখন তার শরীরে অনেক র্যাশেস দেখতে পায় আর মেডিকেল শপে চলে যায় ঔষধ আনার জন্য। ওষুধ নিয়ে আসার পর দেখতে পায় লু ঘুমিয়ে পড়েছে, তাই সে নিজের হাতে তাকে মলমগুলো লাগিয়ে দেয়।